খড়দহ দোপেরিয়ায় হিন্দু প্রতিবেশী শ্মশান যাত্রায় এগিয়ে এলেন মুসলিম প্রতিবেশীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah Bandipur এলাকার দোপেরিয়া হাই মাদ্রাসা এলাকার বাসিন্দা যতীন গুহ তার স্ত্রীকে নিয়ে দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন দোপেরিয়ার একটি বাড়িতে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন যতীন গুহ। বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় তেষট্টি বছর বয়সী যতীন গুহর। তার পরিবারের একমাত্র স্ত্রী থাকায় কেউ ছিলেন না শ্মশানে দেহ দাহ করতে নিয়ে যাওয়ার মতো। এমন পরিস্থিতিতে যতীন গুহর প্রতিবেশীরা এগিয়ে এলেন দেহ সৎকার করতে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য। সম্পূর্ণ হিন্দু শাস্ত্রমতে দেহ নিয়ে আসা হলো খড়দহ নাথুপাল শ্মশানঘাটে মুসলিম প্রতিবেশীদের পক্ষ থেকে। তৈরি হলো এক সাম্প্রদায়িক সম্প্রীতির নজির। মৃত যতীন গুহ স্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আমার কেউ না থাকলেও পাশে রয়েছেন মুসলিম সম্প্রদায়ের ভাইয়েরা।
তারা খুব ভালো মানুষ, তারা যথেষ্ট ভালো, তারাই আমার আপনজন। আমার নিজের বলতে কেউ নেই, ওরাই আমার ছেলে মেয়ে, ওরাই সব আমার। ওই মুসলিম ভাইরা, ওরাই আমার অনেক করেছে, ওরাই আমার দেখে।
যতীন গুহর প্রতিবেশী মুসলিম সম্প্রদায়ের মানুষের বক্তব্য, এটা আমাদের কর্তব্য ছিল, সেই কর্তব্যই আমরা পালন করেছি।
আমাদের পাড়াতে উনি আজকে বছর দশ বারো আছেন। উনি রিক্সা চালাতেন খড়দা স্ট্যান্ডে, আমাদের ওখানে ভাড়া থাকতেন। ওনার ওয়াইফ এবং উনি দুজনেই থাকতেন। তা আজকে হঠাৎ উনি মারা গেছেন। তা ওনার মারা যাওয়ার জন্য ওনার মানে পরিবারের থেকে আমরা কারোকে পাইনি, আমরা সবাই মুসলিম এবং মুসলিম পাড়াতেই উনি থাকতেন, ঠিক আছে।
শরীরটা অসুস্থ ছিল
তা আমাদের হিন্দু মুসলিম বলে আমাদের কোনো ব্যাপার না। উনি মারা গেছেন, ওনাকে দাহ করতে হবে, যার জন্য আমরা সকাল থেকে সবাই উদ্যোগ নিয়েছি। উদ্যোগ নিয়ে আমরা এখানে খড়দা নাথুরাম নাথুপাল ঘাটে আমরা দাহ করতে নিয়ে এসেছি। তা আমাদের বাংলার মধ্যে হিন্দু মুসলিম সম্প্রীতি আছে এবং থাকবে, এটাকে কেউ ভাঙন ধরাতে পারবে না। আমরা যতক্ষণ আছি ততক্ষণ থাকবে।
দেখুন, উনি তো আমাদের ওখানে দীর্ঘ দশ বারো বছর ভাড়া থাকতেন। ভাড়া থাকতেন যেহেতু আমাদের একটা এর মধ্যে হয়ে গেছে, পরিবারের মতো হয়ে গেছে ওরা। তো ওদের আমি কোনো রকম কোনো ওরিশন পাইনি, আজ পর্যন্ত দেখতে পাইনি। কোনো ছেলে আছেন সেটাও আমি জানতাম না, একটা মেয়ে আছেন শুনছি তাও জানতাম না, পরে পেলাম। শ্মশানে এসে তিন চারজনকে পেলাম, আর শ্মশানে এসে দেখলাম ওনার ছেলে এসছে। তো ওনার ছেলেকে আমি জিজ্ঞেস করলাম, তুমি ছেলে? বলছে। তো আমাদের যত করণীয় কাজ আমরা করেছি, এটা আমাদের কাজ, এটা আমাদের করতেই হবে। আমরা এই কাজ দীর্ঘদিন ধরে করে থাকি এবং করবো, আগামী দিনও করবো।
হ্যাঁ, একশো বার ওই দেখা দরকার নেই।
কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, ওটা নিয়ে আমাদের কাছে কোনো ম্যাটার করে না।
হ্যাঁ, আমাদের কোনো হ্যাঁ
আমাদের কর্ম আমাদের করতে হবে, এটা আমাদের কর্ম।
আমাদের
দীর্ঘদিন আমরা পাশাপাশি থাকতাম, সুবিধা অসুবিধা আমরা সব সুবিধা অসুবিধা সব পাশাপাশি থাকতাম। তো তা শুনেছিলাম ওদের আত্মীয় আছে, আজকের দিনে দেখছি কেউ নাই, যার ফলে আমরাই পাশাপাশি বাস করে ওই কালেকশন পত্র করলাম, আমরা সব পাশাপাশি ভাই ভাই শ্মশানে ওদের শেষ দাহ করার জন্য শ্মশানে নিয়ে এসেছি।
কেউ নেই পুরো।
কতদিন আপনাদের?
আর বছর দশেক হবে।
এই যে একটা সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ হয়ে রয়েছে।
না, সাম্প্রদায়িক সম্প্রীতি বলে কিছু না, আমরা সব হিন্দু মুসলিম ভাই ভাই একই সঙ্গে থাকতে চাই।
হ্যাঁ, সবাইকে নিয়ে চলি আমাদের, আমাদের ওইসব নেই।
হ্যাঁ, আরো করে থাকি, এটা একটা না, আরো করেছি।
এই দাদা জানে আমাদেরকে, এই দাদা বি আমাদেরকে জানে।
এই এলাকাতেই থাকতেন?
হ্যাঁ, দোপেরিয়া।
ফ্যামিলির কেউ নেই,
ফ্যামিলির ওয়াইফ আছে,
সেই জন্যই আপনারা নিয়ে এলেন।
ছেলেমেয়েরা আছে, ওরা দেখে না, দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে পুরো বিচ্ছেদ। আমাদের পাড়ায় ভাড়া থাকতো, আমরাই লাস্টে দেখে শুনে আমরাই করলাম।
কাউকে খুঁজে না পেয়ে আপনারাই নিয়ে এলেন।
উনি খুব গরিব মানুষ, উনি রিক্সা চালাতেন, অনেকদিন যাবৎ আমাদের পাড়াতে ভাড়া থাকে। তা ওনার ছেলে মেয়ে আছে।
সম্প্রীতি বাংলাতেই থাকে, এটা কেউ পরিবর্তন করতে পারবে না।
হ্যাঁ? এরাই আমার ছেলে মেয়ে।
আপনারা কি এটা সবাই পাড়া থেকে ডিসিশন? হ্যাঁ, আমরা পাড়া থেকে ডিসিশন নিয়ে শ্মশান কাজ করা করবো এবং ঘাট কাজ করার যা অর্থ লাগে সেটা আমরা।
হ্যাঁ, আমি বলেছি, আমার ক্ষমতা নাই, কি করবো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.